আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারিনা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য বেলার ঝামেলা ছাড়া কিভাবে নরম, তুলতুলে এবং ফুলকো রুটি তৈরি করতে পারেন তার সিক্রেট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেল নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই রুটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে এখানে 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপের এখানে 1 কাপ পরিমাণ আটা। এবার আমি 4 চামচের হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এখানে তেল। এই তেলটা দিলে রুটিটা অনেকক্ষণ পর্যন্ত সফট এবং নরম থাকে। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব আগে। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প পানি দিয়ে আমি আস্তে আস্তে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে। আপনাদের ব্যাটারের উপরে নির্ভর করে আপনাদের রুটিটা কতটা সুন্দর ফুলকোভাবে ফুলে উঠবে। ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলেও কিন্তু আপনাদের রুটি ফুলবে না, আর যদি একেবারে ঘন থাকে তাহলে কিন্তু রুটি ফুলবে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা পরিমাণ এখানে ঘন বা পাতলা রেখেছি। একটি চামচের পিছের অংশ এভাবে দাগ কাটার পরে যদি দেখেন যে ব্যাটারটা মিশে না যাচ্ছে তাহলে বুঝবেন যে এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার রুটি তৈরির জন্য আমি চুলাতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমে আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একটি টিস্যুর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি ফ্রাই প্যানে একটু ব্রাশ করে নেব। তারপরে এখান থেকে 1 চামচ পরিমাণ ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার চামচের নিচের অংশটা দিয়ে এটাকে চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিবেন। আপনি যতটা ভালো করে এই ব্যাটারটাকে চারপাশে ছড়াবেন আপনার রুটি কিন্তু ততটা সুন্দর করে ফুলে উঠবে। 1 মিনিটের মধ্যে দেখবেন এর কালারটা পরিবর্তন হয়ে আসছে। এরকম যখন কালারটা পরিবর্তন হয়ে আসবে তখন আপনারা উল্টে দেবেন। চুলার আঁচটি অবশ্যই আপনারা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, নাহলে রুটিটা কিন্তু পুড়ে যাবে। দেখুন রুটি কিন্তু অল্প অল্প করে ফুলে উঠতে শুরু করেছে। চামিচের নিচের অংশটা দিয়ে যখন ব্যাটারটাকে আপনি রাউন্ড করে ঘোরাবেন তার উপরে ডিপেন্ড করে আপনার রুটিটা কতটা সুন্দরভাবে ফুলবে। আপনি যদি চারপাশে এক সমানভাবে ছড়াতে পারেন তাহলে রুটিটা দেখুন এইরকম পারফেক্টভাবে ফুলে উঠবে। আর যদি না পারেন তাহলে কিন্তু রুটি ফুলতে চাইবে না। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার রুটিটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে।
অনেকেই কিন্তু এ পর্যায়ে বলে যে রুটি পাল্টে দিয়েছে এই কারণে এরকম ফুলে উঠেছে। আমি আপনাদের পুরো দেখিয়ে দেব যে আমি সেম এইভাবে ব্যাটার দিয়ে রুটি তৈরি করেছি, কোনো বেলে রুটি তৈরি করিনি। রুটিটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এইসব রুটির ক্ষেত্রে আপনার উপরের অংশটা এরকম রুটির মতো হবে, কিন্তু নিচের অংশটা কিন্তু আমরা যে চাপটি তৈরি করি তার মতো একটু হয়ে থাকে, পুরো রুটির মতো হয় না। এই কারণে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আরেকটি আপনাদের সুবিধার্থে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি যে শুধু একটি নয়, আমার প্রত্যেকটা রুটি এইভাবে ফুলে উঠেছে। তো এই তো আমি এক চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি এবং আস্তে করে আমি চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। যখন এরকম কালার চেঞ্জ হবে তখন কিন্তু আপনাদের উল্টে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই রুটিটা যদি একটু স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন আমি কিন্তু ব্যাটার দিয়ে রুটি তৈরি করেছি, এই কারণে ওপরের অংশটা দেখুন এই রকম হয়েছে জালি জালি। আপনারা শুধু একবার আমার এই ভিডিও টিপসটা ফলো করে বাড়িতে তৈরি করুন, দেখবেন পারফেক্টভাবেই কিন্তু রুটি তৈরি হবে। দেখুন আপনারা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন, আমি স্কিপ করছি না যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। দেখুন আমার এই রুটিটাও সুন্দরভাবে ফুলে উঠেছে। হ্যাঁ, এগুলো একদম পারফেক্ট রুটির মতো না হলেও রুটির মতো সুন্দর তৈরি হয়, যে আপনারা অল্প সময়ে অনেকগুলো তৈরি করতে পারবেন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে কিন্তু 8টার মতো রুটি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা রুটি কিন্তু সেমভাবে তৈরি হয়েছে। আপনারা নিচের অংশটা একটু লক্ষ্য করলে দেখবেন কিছুটা পরিবর্তন আছে, কারণ এই রুটিটা এরকমই তৈরি হবে। কিন্তু আপনারা অল্প সময়ে একদম ফুলকো নরম তুলতুলে রুটি তৈরি করতে পারবেন। আর এই রুটিটা কিন্তু একদম 10 থেকে 12 ঘন্টা এইরকমই থাকবে। এবার এখান থেকে আমি একটি রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে রুটিটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন যে রুটিটা কতটা পাতলা এবং নরম তুলতুলে হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিওটি ফলো করে বাড়িতে ট্রাই করতে পারেন। আর যদি বাড়িতে আপনারা এইভাবে তৈরি করেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের আমি রুটির নিচের অংশটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এতে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই রুটিটা কিন্তু একটু পরিবর্তন থাকে নর্মাল রুটির থেকে। আমি কিন্তু এটা বেলে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য কোনো রুটি এনে দেখাচ্ছি না, আমি কিন্তু এটা ব্যাটার দিয়েই তৈরি করেছি। কারণ অনেকেই এই ধরনের প্রশ্ন বা কমেন্ট করেন, তাই আমি আপনাদেরকে বারবার এটা বুঝিয়ে দিচ্ছি যে আমি ব্যাটার দিয়েই তৈরি করেছি। এছাড়াও কারো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।